আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জেবি হেল্প পয়েন্টে আপনাকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একই অ্যাপস দুইটি ব্যবহার করবেন। যেমন ফেসবুক, ফেসবুক লাইট এরকম না, আপনি ফেসবুকই দুইটি ইউজ করতে পারবেন। এই যে আমার এখানে দেখেন, এই যে একটি ফেসবুক, এই যে একটি ফেসবুক, দুইটি ফেসবুকই আমি ব্যবহার করতেছি। এইভাবে আপনি কিভাবে ব্যবহার করবেন? ভিডিও শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার এই ধরনের সকল ভিডিও আপনি দেখতে পান। তো দেরি না করে চলুন শুরু করা যাক।
Welcome to JB Help Point.
আপনি প্রথমেই চলে যাবেন আপনার সেটিংস অপশনে। সেটিংস অপশনে গেলে তারপর দেখবেন এই যে এখানে অ্যাপস নামে একটি অপশন লেখা আছে, চলে যাবেন অ্যাপস নামে এই অপশনে। তারপর লেখা আছে এই যে ডুয়াল অ্যাপস, ডুয়াল অ্যাপসে চলে যাবেন। এখন এই যে এখানে দেখা আছে, দেখেন আপনি আপনার কোন কোন অ্যাপসটি আপনি ডুয়াল ব্যবহার করতে চান। এই যে দেখেন ফেসবুক আমার ক্রিয়েট করা আছে, এই যে বিকাশ, ক্যাপকাট, ইমু, এয়ারটেল, নিরাপদ। আমি আপনাকে দেখাই টিকটকটা আমি ডুয়াল করে দেখাই, যে যেমন টিকটক, এই যে ডুয়াল অ্যাপ করে দিলাম। এখন এই যে এই দেখেন, এই যে টিকটক আমার দুইটা অ্যাপ হয়ে গেল। এভাবে আপনি আপনার ফোনে একই ফোনে দুইটি অ্যাপস ব্যবহার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবেন না। আসসালামু আলাইকুম।